তুমি চিন্তা করো না, একদিন না একদিন ভগবান ঠিক মুখ তুলে তাকাবে।
আরে দাদা, আপনার পরোটা 20 টাকায় তিনটে, সঙ্গে আনলিমিটেড তরকারি।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 20 টাকায়।
তুমি তো ভাইরাল হয়ে গেলে দাদা।
এইভাবে বসে থাকলে হবে? কি ভাবছো বলো তো?
ভাবছি অন্য জায়গায় গিয়ে বিক্রি করব, আর দামটা একটু কমই রাখবো, আর বাড়ি থেকে পরোটা তৈরি করে নিয়ে যাব। কালকে ভোরবেলায় ঘুম থেকে উঠেই আমাকে পরোটা তৈরি করতে হবে কিন্তু, আর তুমিও একটু উঠে পড়ো।
কাল ভোর 4টের সময় উঠে পড়ব, চিন্তা করো না। আলুর তরকারি করে ফেলেছি, ওটা পরোটার সাথে ভালো লাগবে। আমি পরোটাগুলো বেলে ফেলছি, তুমি ওগুলো সেকে নাও।
হ্যাঁ হ্যাঁ একদম। আর তাছাড়াও আমাকে সকালে ট্রেন ধরতে হবে। ভাবছি সোনারপুর স্টেশনে গিয়ে বিক্রি করব, ওখানে অনেক লোক আসে।
রাজুদা আর রাজুদার বউ মিলে পরোটা তৈরি করে। সেই পরোটা তৈরি করতে করতে সকাল 5:30 বেজে যায়।
আজ একেবারে 400 পিস পরোটা তৈরি করেছি, সব বিক্রি করতে পারলে ভালো লাভ আছে। আচ্ছা আমি আসি গো বউ।
দুর্গা দুর্গা, কৃপা করো মা।
মাথায় গামলায় করে পরোটা তরকারি নিয়ে রাজুদা ট্রেনে করে চলে আসে সোনারপুর প্ল্যাটফর্মে। ট্রেন থেকে নেমে একটা জায়গায় দোকান সাজিয়ে নিয়ে বসে।
খেয়ে যান টাটকা পরোটা তরকারি খেয়ে যান।
সকাল 7টা থেকে বসেও 10টা অবধি খুব একটা বিক্রি করতে পারে না। রাজুদার মাত্র 10 পিস পরোটাই বিক্রি হয়েছে।
আজ তো একদমই বিক্রি হলো না। আমি 12টা অবধি দেখব, তারপর বাড়ি চলে যাব। কোনো লাভ নেই, বিক্রিই নেই, কিভাবে যে সংসারটা চলবে কি জানি।
রাজুদা বসে বসে এইসব কথাই ভাবছে। 12টা বাজতে আর বেশি বাকি নেই। আজকের ব্যবসা একদমই খারাপ। এমন সময় দুজন তার কাছে আসে।
দাদা, এক প্লেট পরোটা দিন তো।
রাজুদা তাদের পরোটা দেয়। দুজনই পরোটা খেতে যাবে এমন সময়,
দাদা, মনে হয় পরোটার তরকারিটা নষ্ট হয়ে গেছে, কেমন একটা গন্ধ বের হচ্ছে, এটা খাওয়া যাবে না।
এটা বলে সেই লোকটা সেখান থেকে চলে যায়। রাজুদা বুঝতে পারে তার আজকে কোনো কিছুই বিক্রি হবে না, তাই রাজুদা বাড়ি ফেরার জন্য পা বাড়ায়। রাজুদা বাড়ি ফিরে আসে। তাকে বাড়ি ফিরতে দেখে তার বউ ঘর থেকে বেরিয়ে আসে।
কি গো, আজকে ভালো বিক্রি হয়েছে? কই দেখি দেখি, গামলা কি খালি হয়ে গেছে? এ মা, এ কি, এ তো সব পরোটাই রয়ে গেছে, মাত্র কয়েকটা বিক্রি হয়েছে। এবার কি হবে?
কিছুতেই কিছু করতে পারছি না গো বউ, বিক্রি না হলে সংসারটা চলবে কি করে? আর প্রত্যেক দিন যদি এত এত করে খাবার নষ্ট হয় তাহলে তো লাভের থেকে বেশি ক্ষতি হবে গো।
রাজুদা মাথায় হাত দিয়ে বসে থাকে। রাজুদার বউ তাকে চিন্তা করতে দেখে বলে,
তুমি চিন্তা করো না, একদিন না একদিন ভগবান ঠিক মুখ তুলে তাকাবে।
রাজুদা তারপরের দিন সকালবেলা পরোটা বিক্রি করতে যাবে বলে বেরিয়ে পড়ে, কিন্তু সেই দিনও তার বিক্রি খুব একটা বেশি হয় না। পরোটা নিয়ে সে বাড়ি ফিরে আসে।
কি গো, আজও এত পরোটা নষ্ট?
হ্যাঁ গো, আজও বিক্রি হয়নি। আমি ভাবছি কাজটা ছেড়েই দেব।
কাজ ছাড়লে হবে কি করে? সংসারটা চালাতে টাকার দরকার। তুমিও তো চিন্তা করো না, ওপরওয়ালা আমাদের পরীক্ষা নিচ্ছে, একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে।
কি জানি।
রাজুদা ঘুমোচ্ছিল। রাজুদার বউ তাকে ডেকে বলে,
তুমি তাড়াতাড়ি ওঠো, রান্না করতে হবে, 3টে বাজে, উঠে পড়ো।
এই শীতকালে 3টের সময় উঠে রান্না করতে ভীষণ কষ্ট হয় গো। তারপর দেখো একটুও বিক্রি নেই, লাভ নেই, শুধু ক্ষতি। থাক, আমি আর আজকের পর থেকে পরোটাই বিক্রি করতে যাব না।
এভাবে বলো না, আমার বিশ্বাস আজকে সব ভালো হবে। দেখো, চলো চলো, আমি ময়দায় জল দিয়ে দিয়েছি, আলুও বসিয়ে দিয়েছি, চলো, আমি একা করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তোমার কথাতেই আজকে আমি যাচ্ছি। আর আজকে যদি বিক্রিটা ভালো না হয় তাহলে আমি সত্যি বলছি, আমি কাল থেকে আর বিক্রি করতে যাব না।
রাজুদা বসে বসে রান্না করে। রাজুদা রাস্তা দিয়ে মাথায় গামলা নিয়ে পরোটা বিক্রি করতে যাচ্ছিল। এমন সময় লক্ষ্য করে একটা চায়ের দোকানদার চা বিক্রি করছে চিৎকার করে করে।
আসুন দাদা আসুন, খেয়ে যান গরম গরম চা মাত্র 5 টাকায়। 5 টাকায় হবে না বাড়ি, 5 টাকায় হবে না গাড়ি, কিন্তু 5 টাকায় হবে এক কাপ চা সাথে একটা বিড়ি। আমিও আজকে এভাবেই চিৎকার করে দেখব, দেখা যাক না কি হয়।
রাজুদা যেখানে রোজ পরোটা বিক্রি করতে বসে সেখানে দোকান সাজিয়ে নিয়ে বসে রাজুদা চিৎকার করে বলতে থাকে,
3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, মাত্র 20 টাকায়। যাতে হবে না ট্রেনের টিকিটও হবে না। খেয়ে যান পকেট পরোটা মাত্র 20 টাকায়।
এই কথা শুনে কয়েকজন লোক সেখানে এসে জড়ো হয়। সবাই তার পরোটা খেতে থাকে। তার মধ্যে কয়েকজন লোক ক্যামেরা হাতে সেখানে উপস্থিত হয় আর রাজুদার ভিডিও করতে থাকে।
একদম একদম ঘরে তৈরি টাটকা খাবার, গরম গরম বড় বড় সাইজের তিনটে পরোটা। এই দেখুন কত বড় বড় সাইজ, আর এর সাথে পাবেন আনলিমিটেড তরকারি আর একটা সেদ্ধ ডিম। একদম গরম গরম খাবার, খেয়ে দেখুন, খেয়ে দেখুন আপনি আগে।
আচ্ছা ঠিক আছে, আমাকে দিন তো দাদা, আমি খেয়ে দেখি।
সেই ভদ্রলোকের করা ভিডিওটি আস্তে আস্তে নেটের দুনিয়ায় ছড়িয়ে পড়ে। ইউটিউবে সকলে দেখে তার পরের দিন থেকে ওখানে ভিড় করতে থাকে।
হ্যাঁ বলুন দাদা, আপনাকে দেবো। ও দাদা, আমার টাকাটা দিয়ে যাবেন। খেয়ে যান তিনটে পরোটা, সাথে আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম মাত্র 20 টাকায়, আর তার সাথে থাকছে এক টুকরো আপেল সাইজের পেঁয়াজ। হ্যাঁ দাদা, আপেল সাইজ, আপেল সাইজ, আর একটা কাঁচা লঙ্কা মাত্র 20 টাকায়।
আরে দাদা, আজকে তো দেখছি ভালোই ভিড় হয়েছে।
আরে দাদা, আপনার করা ভিডিও দেখে অনেক লোক এসেছে, অনেক ধন্যবাদ দাদা আপনাকে।
তুমি তো ভাইরাল হয়ে গেলে দাদা।
ও ওই আর কি দাদা, দাঁড়ান আপনাকে একটু পরোটা দিই।
রাজুদা তার বাড়ি ফিরে এসে তার স্ত্রীকে সমস্ত কথা খুলে বলে।
আরে বলো কি, ভাইরাল! আমাকে 400টা পরোটা তৈরি করতে হবে?
একদম, এবার থেকে রাত 2টোর সময় ঘুম থেকে উঠব, তবেই আমি এতগুলো পরোটা তৈরি করতে পারবো, নয়তো অসম্ভব।
বলেছিলাম না এত ভেঙে পড়ো না, মন দিয়ে কাজ করো, দেখলে তো।
যত দিন যেতে থাকে রাজুদার ব্যবসাও ততই বাড়তে থাকে। 400টা থেকে বেড়ে এখন পরোটার সংখ্যা হয়েছে 600টা। 10টা বাজার আগেই সব পরোটা শেষ হয়ে যায়। সবাই লাইন দিয়ে পরোটা খেতে থাকে। ভালোই ইনকাম হচ্ছে রাজুদার আস্তে আস্তে। রাজুদার লোভও বাড়তে থাকে।
এভাবেই যদি বিক্রি হতে থাকে তাহলে আমরা খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব।
তা যা বলেছ।
আমাকে এবার আসল চালাকিটা করতে হবে।
কিছু বললে?
না না ঠিক আছে, শোনো, কালকের পরোটার সাইজগুলো একটু ছোট করো, আর আলুর সাথে কুমড়ো, হ্যাঁ কুমড়ো দিয়ে আর সব রকমের সবজি দিয়ে একটা ঘন্ট করো, শুধু আলুর দম রেখো না।
পরের দিন সকালবেলায় রাজুদা আবারও পরোটা নিয়ে দোকানে বসে।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 20 টাকা নয় 30 টাকা। আরে দাদা, আমি তো আপনার কাছ থেকেই প্রতিদিন খাই, আপনি দাম বাড়িয়ে ফেললেন। কি করব বলো ভাই, প্রত্যেকটা জিনিসেরই তো দাম বাড়ছে, তাই আমিও দামটা বাড়াতে বাধ্য হয়েছি। তা আপনি ঠিকই বলেছেন, কিন্তু ঠিক আছে, দিন আমাকে এক প্লেট পরোটা দিন।
লোকটা খেতে থাকে। হঠাৎ কিছু একটা মনে হতেই লোকটা বলে,
আজকের তরকারিটা তেমন একটা টেস্ট হয়নি, কেমন যেন একটা লাগছে, কেমন পাতলা ট্যালট্যালে, মশলাও কম, আর তার সাথে পরোটাগুলোও ছোট আর পাতলা হয়েছে। আপনার কোথাও একটা ভুল হচ্ছে, আসলে তরকারিটা একটু পাল্টেছি, তাই আপনার স্বাদটা একটু অন্যরকম লাগছে।
এভাবেই প্রতিদিন যাত্রীরা রাজুদার কাছ থেকে পেট ভর্তি করে পকেট পরোটা খেয়ে কাজে চলে যায়। সেদিন ঘরে বসে রাজুদা আর রাজুদার বউ হিসাব করতে থাকে।
দেখো বউ, আমার খরচ হয়েছে মাত্র 2000 টাকা আর বিক্রি হয়েছে 40,000 টাকা। ভাবো কত লাভ হয়েছে তাহলে।
কিন্তু খাবারের গুণগত মান কমিয়ে এত টাকা বাড়িয়ে দিলে লোক হবে কোথা থেকে? সবাই তো অন্য জায়গায় চলে যাবে।
না না, ওতে কিছুই হবে না, সবাই তো আমার ভিডিও করছে, আর ওতেই তো আমার ব্যবসাটা ফুলে ফেপে উঠছে গো।
এভাবেই রাজুদা ব্যবসা করতে থাকে। দিনের শেষে তার ঝুড়িতে লাভের সংখ্যাও বেশি হয়, কিন্তু আস্তে আস্তে তার গ্রাহকের সংখ্যা কমতে থাকে।
50 টাকায় পেট ভর্তি খাবার খেয়ে যান। 4টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। খেয়ে যান দাদা, খেয়ে যান।
আরে রাজুদা, দাম বাড়িয়ে দিয়েছ? আচ্ছা দাও, কিন্তু রাজুদা আজকে তো যেন লোকজন একটু কম।
হবে হবে, সবে তো সকাল 7টা, দাঁড়ান আস্তে আস্তে আরও লোক হবে। এই নিন দাদা।
সেই দিন রাজুদার বেশি বিক্রি হয় না, কয়েকজন মাত্র লোক আসে। 50 টাকা প্লেট হয়ে গেছে দাম শুনেই অনেকে অন্যদিকে ঘুরে চলে যাচ্ছে।
আরে দাদা, কদিন আগেই তো 30 টাকা করে দিচ্ছিলে, আজ একেবারে 50 টাকা। আরে দেখো কি করেছি, আগে আমি খবরের কাগজে খাবার দিতাম, আর এখন ভালো শাল পাতা ব্যবহার করছি তোমাদের কথা ভেবে। তার সাথে 4টে বড় বড় সাইজের পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা তো ফ্রি আছেই। তাহলে তো দামটা একটু বাড়বেই। যাই বলো দাদা, তোমার খাবারের গুণগত মান অনেক কমে গেছে। আগের পরোটাগুলো কত মোটা মোটা ছিল, আর এখন কত পাতলা করে দিয়েছো, আর তার সাথে তরকারির স্বাদও কমে গেছে। না, তোমার দোকানে আর খাওয়া যাবে না, তোমার দোকান থেকে ওই মোড়ের মাথার দোকানে গিয়ে খাওয়া ভালো।
এই কথা শুনে রাজুদার মাথা গরম হয়ে যায়। রাজুদা বলে বসে,
তাহলে আর কি, ওখানেই যাও, ওখানে গিয়েই খাও। ওখানেই যাচ্ছি দাদা, তোমার দোকানে আর খাবো না।
সেই দিন রাজুদার 600টা পরোটার মধ্যে 100টা পরোটা বিক্রি হয়। তরকারি, ডিম ভাজা সব নষ্ট হয়। এইভাবেই আরও বেশ কয়েকদিন চলে। হঠাৎ একদিন রাজুদার মন খারাপ করে বসেছিল। এমন সময় সেই ভিডিওগ্রাফারটি আসে।
কি গো রাজুদা, তোমার আজকে দোকান ফাঁকা?
আর বলো না ভাই, সবাই অন্য দোকানে খেতে যায়।
হ্যাঁ তো দেখলাম ফুড ব্লগাররা অন্য দোকানে খেতে গেছে আর বলছে তোমার খাবারের গুণগত মান কমে গেছে, দাম বাড়িয়ে দিয়েছো, খাবারের স্বাদও কমে গেছে, পরোটাও পাতলা হয়ে গেছে। ব্যাপারটা কি বলো তো রাজুদা? আমি যখন খেয়েছিলাম এত তো খারাপ লাগেনি। কই দাও তো এক প্লেট পরোটা খেয়ে দেখি।
রাজুদা পরোটা দেয়। ভিডিওগ্রাফার ভদ্রলোক পরোটা খায়, তারপর বলে,
ওরা কেউ ভুল বলেনি, তোমার খাবারের গুণগত মান সত্যিই কমে গেছে। ব্যাপারটা কি রাজুদা?
আসলে এটা আমার দোষেই হয়েছে, আমি এখন বুঝতে পারছি। প্রথম প্রথম আমার দোকানে তো ভালোই বিক্রি হচ্ছিল, আর সেটা দেখেই তো আমি আমার খাবারের দাম বাড়িয়ে দিয়েছিলাম, আর আস্তে আস্তে খাবারের গুণগত মানও কমিয়ে দিয়েছিলাম আমার লাভ বাড়ানোর জন্য। ওই জন্যেই হয়তো এই অবস্থা হয়েছে।
এইভাবে ব্যবসা হয় না রাজুদা, লাভ রেখে ব্যবসা করতে হয়, কিন্তু খাবারের গুণগত মানও তো রাখতে হবে, নয়তো লোকেরা আসবে কেন তোমার কাছে? তোমার মতো হাজার হাজার লোক আছে মার্কেটে। ছোট ছোট খাবার ব্যবসায়ীদের আসল ব্যাপার হচ্ছে ব্যবহার আর গুণগত মান।
আমি বুঝতে পেরেছি। 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 20 টাকায়। 20 টাকায় খেয়ে যান পেট ভর্তি খাবার, গরম গরম ঘরে তৈরি নরম নরম পরোটা।
আবারও রাজুদা তার পুরনো ছন্দে ফিরে আসে। অনেক লোক এসে দোকানের সামনে ভিড় করে, পেট ভর্তি করে পকেট পরোটা খাবার আশায়।
আর এই যে ভোলাদা, আমাকে 500 গ্রাম আলু আর 300 গ্রাম পেঁয়াজ দাও।
হ্যাঁ দিচ্ছি দাদা।
হ্যাঁ গো ভোলাদা, এই পটল কেজি কত করে?
পটল মাত্র 30 টাকা কেজি।
এই লাউ নিয়ে যাও লাউ, মাত্র 30 টাকা, একদম টাটকা টাটকা লাউ।
আরে পিসিমা একটা লাউ 30 টাকায় দিচ্ছে।
আরে এই পিসিমার জন্য তো আমার কাস্টমারগুলো আমার কাছ থেকে সবজি না নিয়েই চলে গেল।
তা হ্যাঁ গো পিসিমা, তোমার এই লাউ টাটকা হবে তো? আর 30 টাকায় দিতে হবে?
হ্যাঁ বাবা, একদম টাটকা লাউ, আমার বাড়ির গাছের লাউ, কিন্তু 30 টাকার একটা টাকাও কম নেব না। নিলে নাও, না নিলে না নাও। টাটকা লাউ খাবে, একটু বেশি দাম দিয়ে কিনবে না, তা তো হতে পারে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাও, তুমি আমাকে দুটো লাউ দাও।
এই লাউ নিয়ে যাও, লাউ, আমার গাছে টাটকা টাটকা লাউ।
তা পিসিমা, কত দাম লাউয়ের?
30 টাকা করে।
ঠিক আছে, তাহলে আমাকে একটা দিন।
এইভাবেই পিসিমার বাজারে নিয়ে আসা সব লাউ শেষ হয়ে যায়। তাই দেখে ভোলা পিসিমাকে বলে,
ও পিসিমা, তোমার তো সব লাউ শেষ হয়ে গেল,
হ্যাঁ রে ভোলা, আজ আমার খুব তাড়াতাড়ি সব লাউ বিক্রি হয়ে গেল।
আর আমার দেখি এখনো সব সবজি ধরাই রয়েছে।
তোর ওই পচা পচা সবজি ধরা তো থাকবেই। শোন ভোলা, আমার মতো টাটকা টাটকা সবজি নিয়ে আসবি, দেখবি সব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে।
কি বললে পিসি, আমার সবজি পচা? এমন বলতে পারলে?
থাক রে ভোলা, এখন তোর সাথে ঝামেলা করার সময় আমার নেই।
না, এভাবে প্রতিদিন লাউ নিয়ে এসে আমার আগে বিক্রি করে চলে যাবে, আর তার ওপর আমাকে খোঁটা মেরে কথা বলবে, এ তো মেনে নেওয়া যায় না। আমাকে কিছু একটা করতে হবে।
পিসিমা বাড়িতে এসে পৌঁছায়।
বাহ, আমার গাছে তো আজ দেখছি অনেক লাউ হয়েছে। এই লাউগুলো নিয়ে আবার কাল বিক্রি করতে যেতে হবে। বেলা যে অনেক হলো, যাই ঘরে গিয়ে চাল ডাল বসিয়ে দিই।
পিসিমা রান্নাঘরে ভাত বসায় আর তক্ষুনি বাইরে থেকে আওয়াজ আসে।
পিসিমা, বাড়িতে আছো? কি হয়েছে মা, এই সময় আমার বাড়িতে? একটা লাউ লাগবে, দেবে? ও, এটা তো ভালো কথা। তা টাকা নিয়ে এসেছো তো? উনি তো বাড়িতে নেই, উনি বাড়িতে আসুক, আমি তোমার টাকা দিয়ে যাব। তা মিনা, শুনলাম পরাণকে জমিদার কাজ থেকে বার করে দিয়েছে। আর বলবেন না পিসি, ওনার একটু শরীর খারাপ হয়েছিল বলে কদিন কাজে যেতে পারেনি, তাই জমিদার ওনাকে কাজ থেকে বার করে দিয়েছে। এই ব্যাপার? আচ্ছা, আমি দেখছি, যদি কোথাও কাজ পাই তাহলে তোকে জানাবো। দাঁড়া, তোকে একটা লাউ দিচ্ছি, তোকে টাকা দিতে হবে না।
তারপর পিসিমা একটা লাউ কেটে মিনাকে দেয়।
তুমি সত্যি খুব ভালো গো পিসিমা। আচ্ছা, আমি এখন আসি।
আর সেই দিন রাতে ভোলা তার বউকে বলে,
বুঝলে বউ, ওই পিসিমার জন্য আমার ব্যবসায় অনেক লস হচ্ছে।
কি বলছো গো?
হ্যাঁ গো, আমি ঠিকই বলছি। তার থেকে সবাই লাউ কেনে, কিন্তু আমার দিকে কেউ তাকিয়েও দেখে না। আমি ভাবছি কাল থেকে আমিও লাউ বিক্রি করব।
হ্যাঁ, তুমি টাটকা টাটকা লাউ বেশি করে নিয়ে যাবে, আর ওই পিসিমা যে দামে দেবে তার থেকে কমে তুমি তোমার লাউ বেচবে।
তুমি ঠিক বলেছ, হয়তো আমার একটু লস হবে, কিন্তু ওই বুড়ির সাথে পাল্লা নেওয়া যাবে।
পরের দিন সকালে ভোলা বেশি করে লাউ নিয়ে বাজারে এসে বসে।
এই লাউ নিয়ে যান, লাউ একদম কম দাম, কম দামে ভালো ভালো লাউ নিয়ে যান।
আরে ভোলা, তুইও আজ থেকে লাউ বিক্রি শুরু করলি?
কেন, আমি কি লাউ বিক্রি করতে পারি না? তুমি কি একাই লাউ বিক্রি করতে চাও?
আমি সে কথা বলিনি রে, কিন্তু একই জায়গায় দুজনা লাউ বিক্রি করব, সেটা কেমন হয়ে যায় না?
শোনো পিসি, আমি এই জায়গায় অনেক আগে থেকেই ব্যবসা করি। এখন যদি তোমার সমস্যা হয় তাহলে তুমি অন্য জায়গায় বসতে পারো, আমি কোথাও সরতে পারবো না। যত সব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমিও কোথাও যাচ্ছি না। এই লাউ নিয়ে যাও, লাউ, আমার গাছের লাউ নিয়ে যাও মাত্র 20 টাকায়।
ও পিসিমা, আমাকে একটা লাউ দাও তো দেখি।
ঠিক তক্ষুনি ভোলা বলে ওঠে,
এই আমার কাছে আসো, আমার কাছে মাত্র 10 টাকা পিস লাউ, একদম টাটকা টাটকা লাউ। কি, ওই ভোলা 10 টাকা পিস লাউ বিক্রি করছে? যাই যাই, ভোলার থেকেই লাউ নি। এই নাও রতন দাদা, একদম টাটকা লাউ। হ্যাঁ তাই তো, তোমার কাছে তো সত্যিই টাটকা লাউ। এই নাও তোমার 10 টাকা।
কি রে ভোলা, তুই তো 10 টাকা করে লাউ দিচ্ছিস, এতে তো তোর লস হয়ে যাবে।
আমার লস হবে না লাভ হবে সে কথা তোমার না ভাবলেও চলবে, বুঝলে পিসি?
ও আচ্ছা, এই কথা, বেশ, আমিও দেখছি তুই কতক্ষণ লস করতে পারিস। এই লাউ নিয়ে যাও, লাউ মাত্র 5 টাকা।
পিসি, আমার দুটো লাউ দাও।
ও পিসি, আমাকেও একটা লাউ দাও তো।
এই নাও বাবা।
এই নাও পিসি টাকা। এরপর পিসিমার কাছে 5 টাকা করে লাউ শুনে তার সব লাউ বিক্রি হয়ে যায়।
এই কেলো করেছে, 5 টাকা করে বিক্রি করলে তো আমার লস হয়ে যাবে। আমার লাউ কেনা হয়েছে 7 টাকা করে, এখন কি করি?
কিরে ভোলা, আমার সাথে পাল্লা দিবি না? তা দে পাল্লা। শোন, আমার নিজের বাড়ির গাছের লাউ যদি আমি তা বিনামূল্যেও দিয়ে দিই তাহলেও আমার কোনো লস হবে না। তা তোর তো কেনা লাউ, আমার সাথে পাঙ্গা, দেখ কেমন লাগে।
আবার অপমান? না, এই পিসিমাকে উচিত শিক্ষা দিতেই হবে, না দিলে হচ্ছে না। যাই, বাড়িতে গিয়ে গিন্নির সাথে আলোচনা করি গিয়ে।
এ কি গো, সব সবজি ফিরিয়ে আনলে যে, আজও বিক্রি হয়নি?
ওই বুড়িটার জন্য শান্তিতে কিছু বিক্রি করার আছে?
কেন গো, তোমায় যে বললাম পিসিমা যে দামে বিক্রি করবে তার অর্ধেক দামে বিক্রি করতে।
সেটাই তো করছিলাম, কিন্তু ওই বুড়িও আমার দাম কমানো দেখে আমার থেকেও অর্ধেক দামে বিক্রি করা শুরু করে দিল।
ওই বুড়িও তো তাহলে কম চালাক দেখছি না।
তুমি চিন্তা করো না বউ, ওই বুড়ি কাল থেকে বাজারে কি করে লাউ বিক্রি করে আমিও দেখছি।
তা কি করবে এখন, কিছু ভাবলে?
ওই বুড়ির সব লাউ আমি চুরি করে আনবো, দেখব ওই পিসিমা কাল কি নিয়ে বাজারে আসে।
হ্যাঁ, এটাই করো।
এই দাও দাও, আমার কাঁচিটা দাও তো। ওরে বাবা, বুড়ির গাছে তো অনেক লাউ ধরেছে। হা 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 হা। এত লাউ থাকতে নাকি আমি আড়ত থেকে লাউ কিনে বিক্রি করি। হতভাগা, কি বোকা আমি। না, আজ থেকে এই বুড়ির লাউ গাছ থেকেই লাউ চুরি করে বিক্রি করব, যাকে বলে বিনা ইনভেস্টমেন্টে ব্যবসা। হা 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 হা। এই যাই যাই, লাউগুলো নিয়ে কেটে পড়ি। বুড়ি, কালকে বাজারে আমি একা একাই বেশি দামে লাউ বিক্রি করব। হা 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 হা।
হায় হায়, আমার লাউ গাছের লাউ কোথায় গেল? কে চুরি করলো আমার গাছের লাউ? আমি এখন কি করব? এ কি পিসিমা, এই সকাল সকাল চেঁচামেচি করছো কেন? দেখ না বাছা, আমার গাছের সব লাউ চোরে চুরি করে নিয়ে গেছে। এ কি, সত্যিই তো কোনো লাউ রেখে যায়নি। আমি এখন বাজারে কি বিক্রি করতে যাব বল দেখি? আমার যে এই লাউ বিক্রি করেই সংসার চলতো। কি আর করবে পিসিমা, দেখো তোমার কাছে আরো ছোট ছোট লাউ ধরেছে, দেখবে কাল আবার বিক্রি করতে পারবে। তা তো বিক্রি করতেই পারবো, কিন্তু আমার গাছের লাউ কে চুরি করলো তা আমাকে জানতেই হবে। আমার এত বড় শত্রু কে? তা চোরকে ধরতে পারলে করো তোমার মনে যা ইচ্ছা তাই। আমি এখন চললাম, ওইদিকে উনুনে ভাত বসিয়ে রেখে এসেছি। আমাকে জানতেই হবে কে আমার লাউ চুরি করেছে। যাই, একবার বাজার থেকে ঘুরে আসি।
এই লাউ নিয়ে যান লাউ, একদম টাটকা লাউ, কোথাও পাবেন না, নিয়ে যান লাউ।
তা হ্যাঁ গো ভোলাদা, লাউ কত করে দিচ্ছ?
আজকে লাউ 40 টাকা করে।
কি বলছো কি তুমি, এই একদিনের মধ্যেই এত দাম বেড়ে গেল?
দেখো দাদা, নিলে নাও, না নিলে যাও। এই লাউ নিয়ে যান লাউ, একদম টাটকা টাটকা লাউ নিয়ে যান।
দাম বাড়লে যে আর কিছুই করার নেই, লাউ তো খেতেই হবে গো। দাও দেখি, একটা ভালো দেখে লাউ দাও। একদিনের মধ্যেই লাউয়ের দাম এত বেড়ে গেল? না না, আজকেই গিন্নিকে গিয়ে বলতে হবে একটা লাউ যেন দুদিন রান্না করে, তাছাড়া যে সংসার চালানো অনেক কষ্টকর হয়ে যাবে।
এ কি, আমার গাছের লাউয়ের মতো লাউ দেখা যাচ্ছে না? মনোজ, তুই এই লাউ কোথায় পেলি?
কেন গো পিসিমা, এই লাউ তো আমি ভোলার দোকান থেকে কিনে নিয়ে আসলাম। আর হ্যাঁ গো পিসিমা, তুমি আজকে বাজারে লাউ নিয়ে আসোনি? তোমার গাছের লাউ কি শেষ হয়ে গেছে নাকি?
তা শেষ হয়নি, সব চুরি হয়ে গেছে।
বলো কি গো, এদিকে যে ভোলা আজকে চড়া দামে লাউ বিক্রি করছে, এক একটা লাউয়ের দাম 40 টাকা।
বলিস কি?
হ্যাঁ গো পিসিমা, আমি ঠিকই বলছি। আচ্ছা পিসিমা, আমি তাহলে এখন যাই।
বুঝলে বউ, ওই বুড়ির গাছে লাউ বিক্রি করে আজ অনেক লাভ হয়েছে।
তা বেশ, এখন থেকে ওই বুড়ির লাউ চুরি করে বিক্রি করতে হবে। দেখি ওই বুড়ি কি করে লাউ বিক্রি করে।
আরে হ্যাঁ হ্যাঁ, আজ রাতে আবার যাব ওই বুড়ির বাড়ি।
কি রে ভোলা, আমার লাউ চুরি করতে এসেছিস?
এ কি পিসিমা, তুমি?
আমি রে হতচ্ছাড়া, কোথায় রে লালু ভুলু? ভোলাকে ওর চুরি করার শাস্তি দে তো।
ওরে বাবা রে!